সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি খানাকুলে। হুগলী গ্রামীণ পুলিশের নির্দেশ অনুসারে খানাকুল থানার উদ্যোগে এই কর্মসূচি হয়। এদিন খানাকুলে একটি সচেতনতামূলক মিছিল হয়। মিছিলে পা মেলান আরামবাগের এসডিপিও অভিষেক মণ্ডল থেকে শুরু করে খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খান সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পুলিশের পক্ষ থেকে পথ চলতি মানুষকে হেলমেট প্রদান করা হয়। পাশাপাশি এলাকার মানুষকে হেলমেট পরে অবশ্যই গাড়ি চালানোর জন্য বার্তা দেওয়া হয়। সব মিলিয়ে পুলিশের এই ভূমিকাকে সাধুবাদ জানায় খানাকুলের মানুষ।
একটা র্যালির আয়োজন করা হয়েছিল। আমরা জানি 2016 সালে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পের শুভ সূচনা হয়। 2016 সালের পর থেকে বিভিন্ন জেলায় বিভিন্ন থানা এলাকায় প্রতি মাসেই কিন্তু safe drive save life related বিভিন্ন রকম কর্মসূচি আমরা নিয়ে থাকি। কখনো সেটা অ্যাওয়ারনেস র্যালির মাধ্যমে করা হয়, কখনো সেটা স্কুল বা কলেজে গিয়ে অ্যাওয়ারনেস কুইজের মাধ্যমে করা হয়, কখনো পথনাটিকা অর্থাৎ অ্যাওয়ারনেস ড্রামার মধ্যে দিয়ে আমরা করে থাকি, বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়েও আমরা safe drive save life related প্রচার করে থাকি। এই প্রচারের মুখ্য উদ্দেশ্য কিন্তু একটাই, এই উদ্দেশ্যটা হলো আরটিএ অর্থাৎ রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টকে যাতে কম করা যায়। রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট কম করার উদ্দেশ্য নিয়েই আমাদের এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চলছে। কিন্তু বহুলাংশে আমরা দেখতে পারি, যেটা মাস্টারমশাই বললেন যে কিছু কিছু ক্ষেত্রে আমরা কোনো অ্যাক্সিডেন্টে দেখি, অ্যাক্সিডেন্টের পর একজন মারা গেলেন, সে যদি হেলমেট পরে থাকতো হয়তো সেই ফ্যাটাল অ্যাক্সিডেন্টটা নন ফ্যাটাল হতো, মানে ফ্যাটালিটিটা কিন্তু আমরা কমাতে পারতাম যদি আমরা ট্রাফিক আইনটা মেনে চলতাম। চার চাকার ক্ষেত্রে সিট বেল্ট পরছে না, অ্যাক্সিডেন্ট হলো একটা ফ্যাটাল অ্যাক্সিডেন্ট, কিন্তু সে যদি ট্রাফিক আইন মেনে চলতো, সে যদি সিট বেল্টটা পরে থাকতো, তাহলে হয়তো সেই ফ্যাটালিটিটা কমানো যেত, সেটা নন ফ্যাটাল হয়ে যেত। তো আমাদের এই ট্রাফিক আইনটা মেনে চলতে হবে।
news aaj Bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।